আরব প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা আরবের বিভিন্ন দেশে নতুন এসেছেন বা আসবেন, তারা সকলে মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ক্লাসটি দেখবেন, কারণ এই এক ভিডিওর মাধ্যমেই আপনি আরবি ভাষায় অনর্গল কথা বলতে পারবেন ও সম্পূর্ণভাবে আরবি ভাষা শিখতে পারবেন। আজকের ভিডিওতে রয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য যা আপনাদের শেখা খুব জরুরি, তাই আপনাকে বিনীতভাবে রিকোয়েস্ট, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। আর আপনি যদি আমাদের পরিবারে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ, অবশ্যই টাকা লাগবে। এর আরবি শব্দ আইওয়া লাজিম আবগা ফুলুস। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, লাজিম অর্থ অবশ্যই, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। আইওয়া লাজিম আবগা ফুলুস, হ্যাঁ অবশ্যই টাকা লাগবে। আমার ইকামা নাই। এর আরবি শব্দ ইকামা মালানা মাফি। এখানে ইকামা অর্থ ইকামা, মালানা অর্থ আমার, মাফি অর্থ নেই। ইকামা মালানা মাফি, আমার ইকামা নেই। এখন তুমি কি কাজ করো? এর আরবি শব্দ আলহিন ইনতা এস শাওই সগল। এখানে আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, ইস অর্থ কি, শাওই অর্থ করা, সগল অর্থ কাজ। আলহিন ইনতা ইস শাওই সগল, এখন তুমি কি কাজ করো? মুদির কাজ নেই। এর আরবি শব্দ মুদির সগল মাফি। এখানে মুদির অর্থ মুদির, সগল অর্থ কাজ, মাফি অর্থ নেই। মুদির সগল মাফি, মুদির কাজ নেই। সব সময় খুঁজতেছি কাজ। এর আরবি শব্দ আলাতুল দাওয়ার সগল। এখানে আলাতুল অর্থ সব সময়, দাওয়ার অর্থ খুঁজা, সগল অর্থ কাজ। আলাতুল দাওয়ার সগল, সব সময় খুঁজতেছি কাজ, কিন্তু কাজ পাচ্ছি না। এর আরবি শব্দ লেকিন মা হাসেল সগল। এখানে লেকিন অর্থ কিন্তু, মা হাসেল অর্থ পাচ্ছি না, সগল অর্থ কাজ। লেকিন মা হাসেল সগল, কিন্তু কাজ পাচ্ছি না।
আমার সাথে কাজ করবে এর আরবি শব্দ হাগ্গি সাওয়া সাওয়া শাওই সুগল। এখানে হাগ্গি অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, শাওই অর্থ করা, সগল অর্থ কাজ। হাগ্গি সাওয়া সাওয়া শাওই সুগল, আমার সাথে কাজ করবে। কি কাজ এবং কোথায় এর আরবি শব্দ ইস সুগল ওয়া ওয়েন. এখানে ইস অর্থ কি, সগল অর্থ কাজ, ওয়া অর্থ এবং, ওয়েন অর্থ কোথায়। ইস সগল ওয়া ওয়েন, কি কাজ এবং কোথায়। কাজ এখানেই সাফ সাফাই কাজ। এর আরবি শব্দ সগল হিনা নাদাফা সগল। এখানে সগল অর্থ কাজ, হিনা অর্থ এখানেই, নাদাফা অর্থ দোলাই বা সাফ সাফাই। সগল হিনা নাদাফা সগল, কাজ এখানেই সাফ সাফাই কাজ। বেতন কত এবং কত ঘন্টা কাজ এর আরবি শব্দ রাতিব কাম ওয়া কাম সা সগল। এখানে রাতিব অর্থ বেতন, কাম অর্থ কত, ওয়া অর্থ এবং, সগল অর্থ কাজ। রাতিব কাম ওয়া কাম সা সগল, বেতন কত এবং কত ঘন্টা কাজ। 10 ঘন্টা কাজ। এর আরবি শব্দ আশারা সা সগল। এখানে আশারা অর্থ 10, সা অর্থ ঘন্টা, সগল অর্থ কাজ। আশারা সা সগল, 10 ঘন্টা কাজ। প্রতি মাসে 2000 বেতন। এর আরবি শব্দ রাতিব আল ফাইন কুল্লু সাহার। এখানে রাতিব অর্থ বেতন, আল ফাইন অর্থ 2000, কুল্লু সাহার অর্থ প্রতি মাসে। রাতিব আল ফাইন কুল্লু সাহার, প্রতি মাসে 2000 বেতন। রুম এবং খাওয়া দাওয়া কার দায়িত্ব এর আরবি শব্দ গোরফা ওয়া আক্কেল মিন মাসুল। এখানে গোরফা অর্থ রুম, ওয়া অর্থ এবং, আক্কেল অর্থ খাওয়া, মিন অর্থ কার, মাসুল অর্থ দায়িত্ব। গোরফা ওয়া আক্কেল মিন মাসুল, রুম এবং খাওয়া দাওয়া কার দায়িত্ব।
রুম দিবে এর আরবি শব্দ গোরফা মাসুল। এখানে গোরফা মাসুল অর্থ রুম দিবে এবং বোঝানো হয়েছে গোরফা মাসুল রুম দিবে, কিন্তু খাওয়া দিবে না। এর আরবি শব্দ লেকিন আক্কেল মাফি। এখানে লেকিন অর্থ কিন্তু, আক্কেল মাফি অর্থ খাওয়া দিবে না। লেকিন আক্কেল মাফি কিন্তু খাওয়া দিবে না। সকালে না রাতে এর আরবি শব্দ সুবহ লা বিল্লেল। এখানে সুবহ অর্থ সকালে, লা অর্থ না, বিল্লেল অর্থ রাত। সুবহ লা বিল্লেল সকালে না রাতে। আমার বাবা অনেক অসুস্থ এর আরবি শব্দ আনা বাবা জিয়াদা মারিদ। এখানে আনা অর্থ আমার, বাবা অর্থ বাবা, জিয়াদা অর্থ অনেক, মারিদ অর্থ অসুস্থ। আনা বাবা জিয়াদা মারিদ, আমার বাবা অনেক অসুস্থ। সব সময় ফোন করে, টাকা লাগবে এর আরবি শব্দ আলাতুল তাসেল ফুলুস আবগা। এখানে আলাতুল অর্থ সব সময়, তাসেল অর্থ ফোন করা, ফুলুস অর্থ টাকা, আবগা অর্থ লাগবে। আলাতুল তাসেল ফুলুস আবগা সব সময় ফোন করে, টাকা লাগবে। চিন্তা করো না এর আরবি শব্দ মাফি ফাক্কার। এখানে ফাক্কার অর্থ চিন্তা করা, মাফি ফাক্কার অর্থ চিন্তা করো না, মাফি ফাক্কার চিন্তা করো না। কত লাগবে আমাকে বলো এর আরবি শব্দ কাম আবগা গুল আনা। এখানে কাম অর্থ কত, আবগা অর্থ লাগবে, গুল অর্থ বলা, আনা অর্থ আমাকে। কাম আবগা গুল আনা কত লাগবে আমাকে বলো। 3000 রিয়েল লাগবে এর আরবি শব্দ তালাতা আলফ রিয়াল আবগা। এখানে তালাতা অর্থ তিন, আলফ অর্থ হাজার, রিয়েল অর্থ টাকা, আবগা অর্থ লাগবে। তালাতা আলফ রিয়াল আবগা 3000 রিয়েল লাগবে।
আমার দাম্মাম যাওয়া লাগবে। এর আরবি শব্দ আনা আবগা রোহ দাম্মাম। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, রোহ অর্থ যাওয়া। আনা আবগা রোহ দাম্মাম, আমার দাম্মামে যাওয়া লাগবে। এখন না, আগামীকাল। এর আরবি শব্দ মাফি আলহিন বুকরা। এখানে মাফি অর্থ না, আলহিন অর্থ এখন, বোকরা অর্থ আগামীকাল। মাফি আলহিন বোকরা, এখন না, আগামীকাল। আমি সব জানি। এর আরবি শব্দ কুল্লু মালুম আনা। এখানে কুল্লু অর্থ সব, মালুম অর্থ জানা বা বোঝা, আনা অর্থ আমি। কুল্লু মালুম আনা, আমি সব জানি। তুমি যাওনি কেন? এর আরবি শব্দ লেশ মাইরোহ ইনতা। এখানে লেশ অর্থ কেন, মা রোহ অর্থ যাওনি, ইনতা অর্থ তুমি। লেশ মাইরোহ ইনতা, তুমি যাওনি কেন? গাইস, এবার আমরা কিছু শব্দ শিখে নিব সংক্ষেপে। যেমন ধরুন জি বা হ্যাঁ, এর আরবি শব্দ নাম বা আইওয়া। জি বা হ্যাঁ, এর আরবি শব্দ নাম বা আইওয়া। ছোট, এর আরবি শব্দ সাগির বা সগির। ছোট এর অর্থ সাগির বা সগির। আস, এর আরবি শব্দ তাল। আস এর অর্থ তাল। বাহির বা বাহিরে, এর আরবি শব্দ বাররা। বাহির বা বাহিরে, এর আরবি শব্দ বাররা। যাওয়া বা যাও, এর আরবি শব্দ রোহ। যাওয়া বা যাও, এর আরবি শব্দ রোহ। চলো বা চলো যাই, এর আরবি শব্দ এমসি। চলো বা চলো যাই, এর আরবি শব্দ এমসি। ভিতরে বা ভিতর, এর আরবি শব্দ জুয়া। ভিতরে বা ভিতর, এর আরবি শব্দ জুয়া। করা, এর আরবি শব্দ শাওই। করা এর অর্থ শাওই।